আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন বাজে 7:30, 7:40 বাজে। তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, অলরেডি ভাত হয়ে গেছে, তরকারি। উঠতে দেরি করেছিলাম গতকালকে বিকালের দিকে একটু হাঁটতে বের হয়েছিলাম, হাত মুখ না এত ক্লান্ত ছিলাম যে হাত মুখ না ধুয়ে একদম ঘুমিয়েছিলাম, একদম কাজল টাজল সারা চোখে লেগে অবস্থা খারাপ। তো এখন রান্নাবান্না প্রায় শেষ, নিবিড়কে কিছু একটু খাইয়ে দিব। আমি সকালে মেডিসিনটা এখনও খাইনি, মানে উঠেছি 7:30টায়, এখানে না উঠেছি হচ্ছে 6:45টায়, 7:30 বলছি। তো এখন সব কিছু গুছিয়ে একদম চলে যাব। নিবিড় উঠতেই চাচ্ছে না, ওর দাদু উঠিয়ে মানে ওঠার পরে এখন বলছে আমি নামাজ পড়বো। রাত্রিবেলা নামাজ পড়েনি, ফজরের নামাজ, তো এখন সেই নামাজটা এখনই পড়ছে। ওর খুব রাগ হয়েছে, এত দেরিতে কেন নামাজ পড়া লাগবে, আগে কেন ডাকনি? ওকে ভোরবেলা থেকে রাখা হচ্ছে তো হচ্ছে, উঠছে না, আর উঠে ও উল্টো রাগ দেখাচ্ছে। তো যাই হোক, এখন আমি রান্না বান্নায় বসে যাব। অলরেডি এই যে প্রেশারের ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে সোজা চলে যাব।
একটু সময় পেলাম, এর মধ্যে কালকের কাপড়টা ছেড়ে নিলাম, গাটা ধুয়ে নিলাম। এত ক্লান্ত আর গা চুলকাচ্ছিল কেমন জানি, আমি জানি না, হয়তো কালকে চেঞ্জ করিনি, হাত মুখ ধুইনি হয়তো, ওই জন্য বেশি খারাপ লাগছিল, খুব ক্লান্ত লাগছিল। মাথায় একটু পানি নিলাম, নিয়ে এখন একটু ভালো লাগছে, অনেকটাই হালকা লাগছে। তো 5-7 মিনিটের মধ্যে আমি আমার কাজগুলো সেরে ফেলেছি, এসে সোজা রান্নার কাছে বসে গেছি। অলরেডি প্রেশারে ভাত হয়েছে, আর বেশি কিছু করব না এখন। একটু শাক ভাজবো, এটা কি বলে পাটের শাক। আমার শ্বশুর গতকালকে দু রকমের শাক একসাথে নিয়ে আসছে, দু আটি পাটের শাক। তো এক আটি পাটের শাক পাশের ইউনিটের ভাবিকে দিয়েছি। এত শাক কী করবো, ফেলে দিতে হবে। তো ভাবিকে বললাম, ভাবি বললো দেন আমি রান্না করে খাবো, এত শাক কি একদিনে খাওয়া যায়? পুঁই শাকটা দেখতেই পাচ্ছেন আছে। তো ভাবলাম সকালবেলা পাটের শাক, ডিম ভাজা আর একটু তরকারি আছে, এটা দিয়েই হয়ে যাবে। আর দুপুর পর আমরা একটু বিকালের দিকে যাব হচ্ছে হসপিটালে। আমাকেও একটু ডাক্তার দেখাতে হবে, যদি সময় পাই তো আমি দেখাবো। আমার দেবরও আসছে, ওরা একটু ক্লিনিকে যাবে, ওদের একটু ডাক্তার দেখানোর আছে। তো বললো যে ভাবি তোমাকে নিয়েই যাব। তো আমার তো নতুন দেবর, নতুন বউ, এখানে আসলে তো হালকা কিছু করতেই হবে। তো যার জন্য বিকালের দিকে যদি আসি তাড়াহুড়ো করে একটু রান্নাটা সেরে নিতে হবে, কারণ ওদেরকে নিয়ে বিকালের দিকে আবার যদি যায় আস্তে আস্তে হয়তো রাত হয়ে যাবে, রাত্রেবেলা আর কোনো কিছুই করতে পারবো না। আর একা একাই তো সব কিছু করতে হয়, বুঝেনি তো নিবিড়ে অনেক জ্বালাতন করে, ওর পিছনেই বাড়ানোর সময় ব্যয় করতে হয়। তো অলরেডি আমার পাটের শাক প্রায় ভাজা হয়ে গেছে, এখন রেডি হয়ে যাব খাওয়া দাওয়া শেষ করে। আর সকালবেলা খেতে একদমই আমার ভালো লাগে না, বেশ কিছুদিন ধরেই আমার এরকম হয়েছে। সকালবেলা দেখা যায় সকালের খালি পেটে মেডিসিনটা খেয়ে অমনি স্কুলের দিকে দৌড়াই। তো নিবিড়কে হালকা একটু খাইয়ে দিলাম, ও আজকে সকালবেলা খেতে চাইলো না। নিবিড়ও অনেকটাই ক্লান্ত, আমার সাথে সাথে ও হেঁটেছে বিকালে প্রায় 1.5-2 ঘন্টা ভর আমরা হাঁটছি। ওই জন্যই আসলে ক্লান্ত ছিলাম মা ছেলে, আর এখনও নিবিড় স্কুলে যেতেই চাচ্ছিল না। তারপরে জোর করে নিয়ে যাচ্ছি। যখনই বললাম যে তোমার চাচু আসবে, তখনই যাওয়ার জন্য একদম পাগল হয়ে গেল। তো দেখেন দাদা নাতির কথা যেন শেষই হয় না।
ঘুম কি বাসের থেকে ঝাঁকি ঝাঁকি দিয়ে ঘুম হয়? ওটা ফট করে ব্রেক করলো তীব্র হয়ে, তখন তো ঘুম ভেঙে গেল। হইতেই পারে এটা। বাচ্চারা এটাতে সামনে দিয়ে একদম যেতে তাহলে ব্রেক করা লাগে, ঘ্রাস করে ব্রেক করে করলে বাচ্চা সব ঝাঁকি দিয়ে চুপ করেছে, তখন ঘুম ভেঙে গেল সবার। এই কি হয়েছে কি হয়েছে, তখন তো হয়। আর যদি হয়েই যায় তাই তো সব শেষ।
অলরেডি স্কুলে এসে গেছি, এসে এখন টিফিন টাইম। নিবিড়া টিফিন খেয়ে উপরে চলে গেল। আমরা নিজেরাও সব অভিভাবকরা খেয়ে নিয়েছি, অনেক মজা করলাম। আর এখন দেখছেন 5 মিনিটের মধ্যেই যেন পুরো আকাশটা একদম কালো হয়ে গেছে। বোধহয় একটু ঝড় বৃষ্টিও হবে। আমি ভাবছি এখন বাড়ি যেতে পারলেই বাঁচি, তার আগে যদি যেতে পারতাম খুবই ভালো হতো।
স্কুল থেকে আস্তে আস্তে যেন যুদ্ধ লেগে গিয়েছিল। আমাদের এখানে একটা আন্দোলন হচ্ছে, তো স্কুল তো অনেক দূর দিয়ে ঘুরে ঘুরে এসে বাসায় এসে আস্তে আস্তে দেরি হয়েছে, রান্না করতে দেরি হয়েছে, গোসল কোনো কিছুই করিনি, সোজা রান্না করে চলে আসছি। আমার এক দেবর দেবরের বোর আসার কথা, তো ওরা যদি আসে এখানে ডাক্তার দেখাবে, আমি নিজেও যাবো ওদেরকে নিয়ে। তো রাত্রিবেলা যদি ওদের যেতে দেরি হয় তাহলে তো এখানে থাকবে, যার জন্য রান্নাটা শেষ করে নিচ্ছি তাড়াহুড়ো করে, বিকালে আবার বের হবো।
এত চিল্লা পাল্লায় জীবনটা একদম শেষ হয়ে গেল। নিবিড়ের সাথে তো পেরে উঠিই না। তোমাকে কি বললাম আমি?
হ্যাঁ, তুমি সব বুঝে দিতেছ মায়ের কথা। এই শোনো,
রান্নাটা হয়ে গেলেই বাঁচি বাবা। রান্নাটা একটু করে নিলাম। এক চুলায় পাবদা মাছ রান্না করছি, একটু ডিম টক দই দিয়ে রান্না করব। আর গরুর মাংস তো রান্না করাই আছে, বাটিতে বের করে রেখে দিলাম। আমরা সন্ধ্যা পর আস্তে আস্তে একটু হতে দেরি হবে, এর মধ্যে মাংসটা ছেড়ে গেলে পেঁয়াজ মরিচ দিয়ে আবার একটু মানে একটু গরম করে নিলে মাশাআল্লাহ মাংসটা অনেক মজা লাগবে। আর মাংস রান্নাটাও অনেক মজা হয়েছে, একটু গরম করে পেঁয়াজ মরিচ দিয়ে আবার গরম করে নিলে একটু ভালো লাগবে। তো সব কিছুই তো একটু হালকা করে রান্না করে রেখে গেলাম, বেশি কিছু করলাম না। ফ্রিজে খুব একটা কিছু নেই, তবে একটু খাসির মাংস আছে। ওরা যদি আমাকে একটু সময় দেয় তাহলে খাসির মাংসের একটু কোরমা করে নিব। আর এই তো পাবদা মাছ রান্নাটা হয়ে গেছে। টক দই দিয়ে ডিম রান্না করলাম 3টা। আমি খাবো না, ওই জন্য আমার জন্য আর দেইনি। বাবাও বললো যে আমি খাবো না, শুধু ওদের জন্য আর নিবিড়ের জন্য একটু করলাম। আর গরুর মাংস দেখতেই পেলেন। আর এই তো পুঁই শাকটা মুখে ঝিমিয়ে যাচ্ছিলো, ভাবলাম যে সেদ্ধ করে একটু ভেজে রেখে দিই, পরদিন সকালবেলা আবার স্কুলে নিয়ে যাব।
আর আমি যখন ভয়েস দিতে নেই, বাপরে বাপ, পাশের রাস্তার সাথেই আমার ইউনিটটা পড়েছে, যার জন্য দেখা যায় সারাক্ষণ চিল্লাপাল্লা লেগেই থাকে। যার জন্য পাশের ইউনিটে যে ভাবিটাকে আমি শাক দিয়েছি, সে ভাবিটা আবার 20 তারিখের মধ্যেই বাসা ছেড়ে দিবে, তারা দেশের বাড়িতে চলে যাচ্ছে, পোস্টিং হয়েছে চিটাগাংয়ে। তো ভাবলাম যে ওই ভাবির ওই পাশের ইউনিটে আবার ওই সাইডে আবার রাস্তা নেই, আর অনেকটাই নীরব থাকে সব সময়ের জন্যই। ভাবলাম যে আমরা ওই পাশে চলে যাব। ফজরের নামাজ থেকে যেন একদম অটো গাড়ি, তারপরে মানুষের চিল্লাপাল্লা লেগেই থাকে, আর নিবিড় ঘুমাইতে পারে না। তো ভাবলাম যে আমরা ভাবিরা চলে গেলে আমরা আমাদের বাড়িটা পরিষ্কার করে দিলে আমরা ওই পাশে চলে যাব। আর এই তো অলরেডি আমরা চলে আসছি। এখানেই তো এর আগে আমি দেখিয়েছিলাম, সে ডাক্তারকেই দেখাবো। অলরেডি ডাক্তারকে দেখানো হয়ে গেছে। ডাক্তার কিছু টেস্ট দিয়েছে, সেগুলোই করতে দিয়েছি। টেস্টের রিপোর্ট বোধহয় আজকে বোধহয় হবে না, আমরা চলে যাব কালকে আবার রিপোর্টটা নিয়ে, কালকে ডাক্তারকে রিপোর্ট দেখিয়ে তারপরে প্রেসক্রিপশন করে দিবে আসলে কি হয়েছে আর কি ওষুধ দিবে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।